সকাল সকাল চলে এসেছি সজনা ফুল কুড়াতে। এই শীতের শেষ আর গরমের শুরুতে চারিদিকে সজনা ফুলের গাছগুলো যে সাদা হয়ে থাকে সেটা আমরা গ্রামে থাকি যারা কম বেশি সবাই দেখতে পাই। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আপনাদের ভালোবাসায় ও দয়ায় আমিও অনেক ভালো আছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এই সজনা ফুল থেকে নাকি আমরা অনেক উপকারিতা পেয়ে থাকি, বড়দের কাছ থেকে শুনে আসছি ছোটবেলা থেকেই। তাই আজকে তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করে নেব। এই সজনা ফুল থেকে নাকি অনেক অনেক ধরনের জীবাণু মুক্ত হয়, যেমন ধরুন চিকেন পক্স, কোনো রকম গরমের সময় যে র্যাশ হয় সেগুলো নাকি আসে না। এই সজনা ফুল নাকি ভীষণ উপকারিতা রয়েছে আর প্রচুর পরিমাণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাহলে চলুন আজকে সমস্ত গুণাগুণ মেনে আজকে এই সজনা ফুলের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমেই তো সজনা ফুলগুলোকে দেখে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, একদম টাটকা ফুল, সুন্দর সাদা একদম। তার সাথে আমি ঝিরিঝিরি করে আলু কুচিয়ে নিয়েছি। সজনা ফুলটাকে আলুর সাথে ভাজি বানাবো, তাই জন্য আলু আর সজনা ফুলটা একসাথে আমি রেডি করে নিয়েছি। সজনা ফুলটা গুঁড়িয়ে আনার পরে ভালো করে বেছে নিয়েছি, ওর মধ্যে কোনো রকম কুটি মাটি লেগে আছে কি না সেটা দেখে নেওয়ার জন্য। তারপরে পরিষ্কার করে বেছে নেওয়ার পরে সুন্দর করে ধুয়ে নিয়েছি চকুটে জল দিয়ে। তারপরে আলুগুলো কুচি করে কেটে অল্প একটু জিরে গরম করে নিয়েছি তেলের মধ্যে, দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো অল্প অল্প আঁচ খাইয়ে নেওয়ার পরে সুন্দর চকচকে সজনা ফুলগুলো আমি ওর ওপর থেকে দিয়ে দেব। সজনা ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছে। এইবার আলুর সাথে সজনা ফুলগুলো আমি দিয়ে দিলাম। তারপরে আমি ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রেখে আমি কিন্তু সজনা ফুলগুলো ভাজি করে নেব। এটা কিন্তু খুব একটা কম ভাজলে বেশি বেশি তেতো তেতো লাগে, তাই জন্য আমি একটু বেশি করেই ভেজে নেব। তারপরে আমি সুন্দর করে এটা চাপা দিয়ে ওপর থেকে অল্প একটু নুন হলুদ ছড়া দিয়ে আর অল্প একটু তেল দিয়ে ধীরে ধীরে আঁচ খাইয়ে নেব ফুলগুলোকে। এই রান্নাটা করতে আমার ভীষণ ভালো লাগছিল, কারণ ফুলের কালারটাও যত সুন্দর লাগছিল আর এটা থেকে যত নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম ভীষণ সুন্দর একটা স্মেল আসছিল।
এরপর থেকে বিভিন্ন রকম ডাঁটা, তারপর সজনার ফুল, ডাঁটা, এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই শীতের শেষ আর গরমের শুরু, তাতে কিন্তু এই জিনিসগুলো দুর্দান্ত লাগে। আর কিন্তু কপি টাইপের জিনিস ভালো লাগে না খেতে, সে ফুলকপি হোক, বাঁধাকপি হোক আর যাই হোক। এই সময় শুধু নরম তুলতুলে ভেন্ডি আর এই ধরনের সবজিগুলো, সজনা ফুল, ডাঁটা, বিভিন্ন রকম শাক, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে অন্যান্য সময়ের থেকে। শাক বলতে পালং শাক কিন্তু আর ভালো লাগে না, এই সময় শুধু নোটে শাকটাই বেশি ভালো লাগে, তাও আবার নতুন উঠলে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে জানাই অনুরোধ, যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এইভাবেই ধীরে ধীরে আমি সজনা ফুলগুলোকে শুকনো কড়ায় আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি আর সুন্দর করে ভাজা করে নেব। এর থেকে যে স্মেলটা আসছিল সেটা কিন্তু দুর্দান্ত। গরম ভাতে একদম দিয়ে দিলে আর কিচ্ছু লাগবে না এই সজনা ফুল ভাজিটার সাথে। তারপরেই আমি সমস্ত কিছুটা ধীরে ধীরে গুছিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছে আমার সজনা ফুল ভাজা। এইবার কিন্তু গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিলেই হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যেও না, আর লাইক তো অবশ্যই। যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।